তানজিদ তামিমকে একটা করতালি হয়ে যাক তানজিদ তামিমের জন্য। সো আমাদের রিমার্ক হারল্যান্ড পরিবারের একজন সদস্য তানজিদ তামিম, আমার মনে হয় জোরে একটা করতালি হয়ে যাক প্লিজ, প্রত্যেকের জন্যই দেওয়া উচিত আমাদের। Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে রিমার্ক হারল্যান্ডের এই অনুষ্ঠানে আসতে পেরে সত্যি অনেক ভালো লাগতেছে। সবার কাছ থেকে শুনলাম সবকিছু অলরেডি সবাই কভার করে ফেলছে যে আসলে রিমার্ক হারল্যান্ডের প্রোডাক্ট সম্পর্কে সবকিছুই বলা হয়েছে। তো আমি জাস্ট আজকে খুব ভালো লাগতেছে একটা জিনিস শুনে যে BSTI থেকে অনুমোদিত এই জিনিসটা আসলে একটা নতুন মাত্রা যোগ দিবে রিমার্ক হারল্যান্ডে। আর শত বিলিয়ন ডলারের বৈশ্বিক হালাল মার্কেটে প্রবেশ করেছে বাংলাদেশ। এটা আসলে সত্যি একটা আনন্দের ব্যাপার। আমি জাস্ট একটা কথাই বলবো যে রিমার্ক হারল্যান্ড এমন একটি ব্র্যান্ড, আমাদের মেগাস্টার নাম্বার ওয়ান শাকিব খান ভাই যেরকম আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে, আমি আশা করব যে ভবিষ্যতে রিমার্ক হারল্যান্ডও পুরো ওয়ার্ল্ডের ভিতরে নাম্বার ওয়ান ব্র্যান্ড হিসেবে পরিচিত হবে। সবাইকে অনেক ধন্যবাদ। Thank you. আসসালামু আলাইকুম।
Thank you Tamim, অনেক অনেক শুভকামনা থাকবে। ঠিক যেমনটা উজ্জ্বল আমি বলবো পদচারণা হচ্ছে ক্রিকেটে, ঠিক একইভাবে এই উজ্জ্বলতম পদচারণা আমাদের রিমার্ক হারল্যান্ডের সাথেও থাকবে এবং আমরা চাই সবসময় আপনাদের সহযোগিতা, অনুপ্রেরণা। সো এবারে এমন একটা ফেস আমি মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই যাকে দেখে আসলে আমরা সবাই অনুপ্রাণিত হই, যিনি আমাদের বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে নিজের স্বাক্ষর রেখে যাচ্ছেন দীর্ঘ একটা সময় নিয়ে এবং নিজের রেকর্ড নিজেই বারবার ভাঙছেন, কারণ তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় বিধ্বংসী bowler Taskin. Please give a big round of applause for Taskin Ahmed, the youngest face all the time.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে শ্রদ্ধেয়।